আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে আমাদের যে শখের জিনিস মোবাইল, মোবাইলের বিষয়ে। আপনার যদি একটা শখের মোবাইল হারিয়ে যায় তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কী? তো আপনার মোবাইলটা যদি হারিয়ে যায়, সর্বপ্রথমে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার সিমটা দ্রুত উত্তোলন করতে হবে। যদি তা না করেন তাহলে কি হবে, আপনার মোবাইলটা যে নিয়ে গেছে সে আপনার সিমটা ব্যবহার করে আপনার জিমেল অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, এমনকি আপনার সিমের সাথে সংযুক্ত যে ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে তার পাসওয়ার্ডও রিসেট করতে পারবে। তখন আপনার এই সব কিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই জন্য আপনাকে দ্রুত মোবাইল হারানোর সাথে সাথে দ্রুত আপনার সিমটা উঠাইতে হবে। সিমটা ওঠানোর পরে আপনি আপনার জিমেল, তারপর হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলা যে ফোনটা হারিয়ে গেছে এটাতে লগ ইন ছিল, এগুলো লগ আউট করতে হবে। তারপরে আপনি জিডি করবেন। জিডি করলে এখন আর থানায় যেতে হয় না, আপনি অনলাইনে ঘরে বসে জিডি করতে পারবেন। এই বিষয়ে আমি পরে আরেকটা ভিডিও আপলোড করবো আরেকদিন। আজকে এই পর্যন্তই। যে বিষয়টা বললাম এই বিষয়টা অনেকেই হয়তো জানে না, তাই সবাইকে জানানোর জন্য প্লিজ বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।